একদম ক্যাফে স্টাইলে এগ স্যান্ডউইচ কীভাবে বানাবো আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, শসা কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি নিয়ে নিলাম। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, মেয়োনিজ আর নুন দিয়ে দিলাম। একটা চামচের সাহায্যে খুব ভালো করে আমি এটা ম্যারিনেট করে নেব, যাতে সমস্ত সবজির সঙ্গে মেয়োনিজটা খুব ভালোভাবে মিশে যায়। একটা পাউরুটি নিয়ে টমেটো সস লাগিয়ে নিলাম, কিছুটা স্টাফিং এর ওপর দিয়ে দিয়ে দিলাম। ডিম আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেটা আমি গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম। ওপর থেকে আর একটা পাউরুটি নিয়ে আমি এটা চেপে দিলাম। ফ্রাই প্যানে বাটার দিয়ে দিলাম। বাটারটা গরম হওয়ার পরে স্যান্ডউইচটা এর মধ্যে দিয়ে দিলাম। একদিকটা যেই ভাজা হয়ে গেছে উল্টো দিকটা ভেজে নিলাম। নিন, আর পয়সা খরচা করে ক্যাফে যাওয়ার প্রয়োজন নেই, বাড়িতেই আপনারা এই স্যান্ডউইচ বানিয়ে নিন।